বিএনপি, জামায়াত ও এনসিপির মতো দলগুলোর সঙ্গেও আনুষ্ঠানিকভাবে দেখা করেছেন। এতে পাকিস্তান স্পষ্ট করেছে যে তারা বাংলাদেশের রাজনৈতিক প্রক্রিয়া নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে দার জানিয়েছেন, Pakistan government of the day এর সঙ্গেই কাজ করবে, যে সরকারি ক্ষমতায় থাকুক না কেন। এটি এক ধরনের কূটনৈতিক ভারসাম্য রক্ষা। প্রকাশ্যে তারা নিরপেক্ষ থাকতে চায়, কিন্তু বাস্তবে তাদের ঐতিহাসিক সম্পর্ক ও স্বার্থ রক্ষা করবার কৌশলও এর ভেতরে লুকিয়ে আছে। বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের এই অধ্যায়কে বোঝার জন্যে অবশ্য অতীতের ইতিহাস মনে করতে হবে। স্বাধীনতার পর থেকেই দুই দেশের সম্পর্ক ওঠানামার মধ্যে ছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের প্রতি কঠোর অবস্থান নিয়েছিলেন। যদিও তিনি 1974 সালে পাকিস্তান সফরে গেছেন, ভুট্টোকে পাকিস্তান থেকে বাংলাদেশে এনে বিশাল সংবর্ধনা দিয়েছেন। জিয়াউর রহমানের আমলে ধীরে ধীরে সম্পর্ক স্বাভাবিক হতে শুরু করে, এমনকি কূটনৈতিক বিনিময় বৃদ্ধি পায়। এরশাদও পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছিলেন। খালেদা জিয়ার আমলের সম্পর্ক আরও উষ্ণ হয়। কিন্তু শেখ হাসিনার দীর্ঘ শাসনামলে 2009 থেকে 2024 সাল পর্যন্ত পাকিস্তানের প্রতি ছিল স্পষ্ট অনীহা। বিশেষ করে মুক্তিযুদ্ধের ইস্যুকে রাজনৈতিকভাবে কাজে লাগিয়ে ভারতমুখী পররাষ্ট্রনীতি গ্রহণের কারণে পাকিস্তান কার্যত বাংলাদেশের কূটনৈতিক মানচিত্রে নিশ্চিহ্ন হয়ে পড়ে। পাকিস্তানের দিক থেকে অবশ্য শেষের দিকে সে শেখ হাসিনাকে তোষণ করবার কোনো কমতি ছিল না। এরকম একটা অবস্থার পরিপ্রেক্ষিতেই ইসহাক দার বা তার এই সফর অভূতপূর্ব মনে হচ্ছে অনেকের কাছে। অন্যদিকে আঞ্চলিক ভূরাজনীতির প্রেক্ষাপটও উপেক্ষা করা যাবে না। প্রশ্ন উঠেছে, এই ধারাবাহিক সফরের পেছনে চীনের ভূমিকা আছে কিনা। চীন দীর্ঘদিন ধরে দক্ষিণ এশিয়ার দুই মুসলিম প্রধান রাষ্ট্র বাংলাদেশ ও পাকিস্তানকে কাছে আনতে চায়। বিশেষ করে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এবং আঞ্চলিক সহযোগিতার প্রেক্ষাপটে চীনের কৌশল খুবই স্পষ্ট। পাকিস্তান ও বাংলাদেশ উভয়ই চীনের সঙ্গে অবকাঠামোগত সহযোগিতায় জড়িত, ফলে চীন চায় দ্বন্দ্ব প্রশমিত হোক। তবে বাংলাদেশ বলেছে এটি শুধু ত্রিদেশীয় কাঠামোতে সীমাবদ্ধ নয়, এখানে আরও রাষ্ট্রকে যুক্ত করতে হবে। এটি এক ধরনের কৌশলগত বার্তা। ঢাকা কোনো একক রাষ্ট্রের উপর নির্ভরশীল হতে চায় না, বরং বহুপাক্ষিক সহযোগিতার মাধ্যমে ভারসাম্য বজায় রাখতে চায়।
বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক বাস্তবতা সম্পর্কের এই প্রেক্ষাপটকে আরও গুরুত্বপূর্ণ করে তুলেছে। পিপিআরসি ও বিবিএস এর সাম্প্রতিক জরিপ অনুযায়ী দেশে দারিদ্র্য বেড়ে দাঁড়িয়েছে প্রায় 28%। অতি দারিদ্র্য বেড়েছে। শহরে মানুষের আয় কমছে, ব্যয় বেড়েছে। গ্রামে কিছুটা আয় বাড়লেও খরচও বেড়েছে। জাতীয় পর্যায়ে একটা পরিবারের মাসিক গড় আয় প্রায় 32,000 টাকা হলেও ব্যয় প্রায় একই, ফলে সঞ্চয় নেই বললেই চলে। আয়ের চেয়ে ব্যয় বেশি হওয়ায় পরিবারগুলো ঋণের উপর নির্ভর করছে। 40% পরিবারের ঋণ বেড়েছে। সবচেয়ে ভয়াবহ হলো খাদ্য নিরাপত্তাহীনতা। জরিপে উঠে এসেছে, দেশের সবচেয়ে দরিদ্র মানুষদের মধ্যে অনেকেই সপ্তাহে অন্তত একদিন বা মাসে অন্তত একবার না খেয়ে থেকেছেন। এমন সংকটপূর্ণ অর্থনৈতিক বাস্তবতায় বাংলাদেশের জন্য আন্তর্জাতিক সহযোগিতা অত্যন্ত জরুরি। পাকিস্তানের মতো একটি রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক পুনর্গঠন হয়তো সরাসরি অর্থনৈতিকভাবে সুফল এনে দেবে না, তবে এটি আন্তর্জাতিক মঞ্চে কূটনৈতিক বিকল্প হিসেবে সহায়ক হতে পারে বলে কেউ কেউ মনে করেন। সার্ক, ওআইসি কিংবা মুসলিম বিশ্বের যে কোনো ইস্যুতে পাকিস্তান প্রভাবশালী। বাংলাদেশ যদি তার কূটনৈতিক পরিসর সম্প্রসারিত করতে চায়, তবে পাকিস্তানের সঙ্গে ন্যূনতম স্বাভাবিক সম্পর্ক বজায় রাখা জরুরি হয়ে পড়ে, বিশেষ করে যখন ভারতের সঙ্গে সম্পর্ক নানা কারণে টানাপোড়েনের মধ্যে রয়েছে, তখন পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ভারসাম্য রক্ষার কৌশল হিসেবেও কাজ করতে পারে। তবে সব কিছুর পরও প্রশ্ন থেকেই যায়, পাকিস্তান যদি বারবার গণহত্যা শব্দটি এড়িয়ে যায় এবং ইতিহাসের দায় স্বীকার না করে, তবে এই সম্পর্ক কতটা টেকসই হবে? বাংলাদেশের জনগণ ও রাজনৈতিক দলগুলো এই বিষয়ে আপোষহীন। মুক্তিযুদ্ধের স্মৃতি এখনও জাতির গভীরে প্রথিত। পাকিস্তানের কোনো ধরনের অস্বীকৃতি বা অর্ধেক স্বীকারোক্তি বাংলাদেশের জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না। সেই প্রেক্ষাপটে ইসহাক দারের সফর আলোচনার দরজা খুললেও আস্থার সেতু এখনও দুর্বল। সবশেষে বলা যায়, ইসহাক দারের এই সফর নিছক প্রোটোকল নয়, বরং ইতিহাসের দায়, বর্তমান রাজনৈতিক বাস্তবতা ও আঞ্চলিক ভূরাজনীতির জটিলতার প্রতিফলন। পাকিস্তান যদি সত্যি নতুন করে সম্পর্ক করতে চায়, তবে তাদের প্রথমেই অতীতের দায় স্বীকার করতে হবে।
অন্যথায় যতই ঝলমলে প্রোটোকল হোক, সম্পর্কের ভিত্তি মজবুত হবে না। বাংলাদেশের জন্যে মূল অগ্রাধিকার রয়ে গেছে অভ্যন্তরীণ রাজনৈতিক স্থিতিশীলতা, একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন এবং অর্থনৈতিক সংকট মোকাবেলা। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক সেই প্রচেষ্টার অংশ হতে পারে, কিন্তু এটি কোনো প্রধান সমাধান নয়। তাই এই সফরকে একদিকে যেমন নতুন সম্ভাবনার দরজা খোলার প্রচেষ্টা বলা যায়, অন্যদিকে এটিকে ইতিহাসের বোঝা টেনে নেয়ার আরেকটি পুনরাবৃত্তি বলা যেতে পারে। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা।